কি ভাবছেন উনি ঝগড়া করতেছে? না, কোথায় হারিয়ে গেল আমাদের সেই শৈশবকাল, যখন আমরা সবাই মিলে একসাথে আম গাছ থেকে আম পেড়ে আমরা আচার বানিয়ে খেতাম। আর সেই দিনগুলিকে না অনেক মিস করতেছি। আমরা মানুষ না এরকমই হয়, হাজারো ব্যস্ততা নিয়ে আমাদের দিন কাটে। আর আজ হুট করে কেন জানি মন হলো গাছ থেকে আম পেড়ে আচার বানিয়ে খাই। তাই সবাই আর দেরি না করে এখনই চলে এলাম।
জীবনের কিছু কিছু সময় আমরা এমন একটা মোড়ে এসে আটকে যাই, যেখান থেকে না তো আমরা পিছে ফিরে তাকাতে পারি আর না পারি সামনে যেতে। নিজেকে অসহায় লাগে আর কষ্টগুলো অর্থহীন। বেলা শেষে মনে হয় এ শহরে কি আমার জন্য এতটুকু ভালোবাসা ছিল না? হয়তো ছিল, কিন্তু শুধু আমার জন্য না।
কানে কানে কিছু কথা বলতে চাই বন্ধু, গানে গানে কিছু ভাব মেলাতে চাই বন্ধু। তুমি নাটাই আমি ঘুড়ি, তুমি ওড়াও আমি উড়ি, তুমি এলে হাসি আমি তোমার অস্তিত্বে বাঁচি। প্রজা।